দাফন করে। এই কথা দিয়ে কোনো মৌলবীরা ওয়াজে কয় না। এই তাহেরি হাকিকতের কথা কই দিকা অনেক মানুষের ব্রেইনে ঢুকে না, একটু হাকিকতে ঢুক দিয়া দেন। আর শরীয়ত আকওয়ালি ওয়াত তরিকাতু আফআলি ওয়াল হাকিকাতু আহওয়ালি ওয়াল মারিফাতু আসরারি। আমার নবী বলছে শরীয়ত হলো নবীর কথা, তরিকত হলো নবীর কাজ, হাকিকত হলো নবীর অবস্থা, মারিফত হলো নবীর গোপন রহস্য। এই জন্য যুবক ভাইয়ের আমার, এই আল্লাহর ওলি দরবারে গেলে এই সবকগুলো পাওয়া যায়। মুদিমালের দোকানে গেলে মুদিমাল পাওয়া যায়, আল্লাহ ওয়ালাদের দরবারে গেলে আমার আল্লাহর সন্ধান পাওয়া যায়। কথা বলেন ঠিক কি? গত মাহফিলে দশ বারো জন ছেলে আমার কাছে আসছিল, হুজুর আমরা মুরিদ হব। আমার কাছে বলছিল মুরিদ হব। আমি তারে বলছিলাম তোমার আব্বা আম্মা আসেনি, তোমার আব্বা আম্মা আসেনি, তোমার আব্বা আম্মারে কষ্ট দিলে আমার কাছে বায়াত হওয়ার দরকার নাই। আমি তাকে বলছি মা বাপরে কষ্ট দিয়া তাহিরির কাছে মুরিদ হইয়া আব্বা আব্বা করবা, গরু লইয়া যাইবা, তোমার মতো মুরিদ তাহিরির দরকার নাই। যুবকরা বলেন ঠিক কিনা বলেন? এই জন্য আমি তাদেরকে গত মাহফিলে বলে গেছি, এই মাহফিলে আসলে তোমাদেরকে বায়াত করাবো, কিন্তু আজকে ওয়াজের মাঝখানে বলে দিয়ে যাই, যারা মা বাপের খেদমত করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, হালাল খাইবেন, চুরি করবেন না, মুনাফিকি করবেন না, এই ওয়াদা যদি করতে পারেন মাহফিলের পরে আমি দশ বারো মিনিট ঘরের মধ্যে বসবো। আপনার শুধুমাত্র যারা বায়াত হবেন তারা এসে যাবেন, কারণ যে যারে চিনে সে তারে কিনা। আমার এলেম নাই, কালাম নাই, তবে একটা লোক যদি আমার ভক্তি শ্রদ্ধা করে, আমার কথাই যদি লোকটা নামাজি হয়, মা বাবার খেদমতওয়ালা হয়, তাইলে এটা তো সমাজের জন্য খারাপ কিছু না। কথা বলেন ঠিক কিনা? আবার কয়েন না পীর মুরিদের ব্যবসা শুরু করছি, পীর মুরিদের ব্যবসা তাহেরি করে না। একটা কথা মনে রাখবেন, ইমান বিক্রি করে তাহেরি চলে না। একটা কথা মনে রাখবেন, একেবারে বাছাই করে করে এখনো বাড়িতে যাইবেন, যাইয়া দেখবেন শুক্রবারে যারা আসে অনেক শর্ত দিয়া দিয়ে আমি তাদেরকে ওয়াদাবদ্ধ করাই, তুমি বাঁচতে গেলে হালাল খাইয়া বাঁচবা, হারামকে ডিলিট করবা, মা বাবার কদমে থাকবা, বাবা বড়দেরকে সম্মান করবা, ছোটদেরকে স্নেহ করবা। এই ওয়াদা যারা করবেন তারা স্যারের সঙ্গে যোগাযোগ করে ঘরের ভিতরে আমি দশ মিনিট বসবো, এরপর ইনশাল্লাহ আপনাদেরকে বায়াত করাইয়া এই এলাকার সাথে আমার একটা তরিকতের সম্পর্ক করতে চাই। আমার মন বলতেছে যদি আমি নিয়মিত আসতে পারি তাইলে আমাদের সমাজের ভিতরে যে ধাক্কা ধাক্কি আছে, ঠেলাঠেলি আছে, সব ঐক্যবদ্ধ হওয়ার সম্ভাবনা আছে। আমরা সবাই একটা প্ল্যাটফর্মে আমরা নবীর প্রেমে থাকতে চাই। কথা বলেন ঠিক কিনা? আপনাদের অসুবিধা হবে মনে হচ্ছে? অসুবিধা হলে প্রয়োজন নাই। আমি বলছি যে ছেলেগুলো আসছিল, আমি তাদেরকে বলছি আজকে আজকের কথা বলে দিয়েছি, তারা শুধুমাত্র আসবে যদি এসে থাকে। আর নতুন যারা বায়াত হবেন, মুরিদ হবেন, তারা যাবেন। আরে বাবা, সত্যিকার অর্থে যারা আল্লাহ এবং রসুলের সিলেবাস দেয়, আমি কি আপনাকে উদ্ধার করে দিব? আপনাকে আমি বলে দিব এই রাস্তায় চলো, এই রাস্তা আপনি চলবেন, আপনাকে বরকত দিবে কে? আরে আপনাকে নিয়ামত দিবে কে? আপনাকে নাজাত দিবে কে? প্রত্যেকটা জিনিসের উস্তাদ লাগে, লাগে কি লাগে না? আরে জোরে লাগে কি লাগে না?
আপনি ইংলিশ শিখবেন উস্তাদ লাগবে না, আপনি অঙ্ক শিখবেন উস্তাদ লাগবে না। আল্লাহ এবং রসুলকে বোঝার জন্য, কোরআনকে বোঝার জন্য তো আপনাকে আপনার ভক্তি শ্রদ্ধা যেখানে আসবে সেখানে যেতে হবে। আমিও তো একজন কাছে বায়াত হয়েছি, হয়েছি কিনা বলেন? এটা তরিকতের এলাকা। এই হিসাবে আমি চাই তাহিরির কয়েকটা রুহানি সন্তান যারা দাবি করেছিল, আমি তাদেরকে আজকে অনুমতি দিয়ে যেতে চাই। আল্লাহ যেন কবুল করে বলুন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হে ঈমানদারগণ, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করো। এখন পরিপূর্ণ কাকে বলে সেটা আমরা জানি না। আমরা মনে করি মুসলমানের ঘরে জন্ম হয়েছি, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়েছি, এই মর্মে আমাদের দায়িত্ব শেষ না। শুধুমাত্র মুসলমানের ঘরে জন্ম হলেই খাঁটি মুসলমান হওয়া যায় না। মুসলমান হিসেবে দুনিয়া আসার পরে আল্লাহর বেঁধে দেওয়া কিছু নীতিমালা আছে, এই নীতিমালাগুলো আমাদেরকে গ্রহণ করা লাগবে। কেন জানেননি? কারণ আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলে দিয়েছেন, খলাকতু বিয়াদাইয়া, আমি আল্লাহ রাব্বুল আলামিন বান্দার চেহারাটাকে নিজের হাত দিয়া বানাইছি। এই জায়গার মধ্যে একটা জবান দিয়েছি, এই জবান দ্বারা মানুষ আমাকে হাত খাটি দিলে ডাকবে। এই জায়গার ভিতরে আমি একটা চোখ দিয়েছি, এই চোখ দিয়া সৃষ্টি জগতের যা আছে সব কিছু দেখে দেখে আমি আল্লাহকে গবেষণা করবে। এই জায়গার মধ্যে আমি একটা কান দিয়েছি, এই কান দিয়ে তারা শুনবে আমি আল্লাহর ধ্বনি। পৃথিবীর শ্রেষ্ঠ ডায়লগ হলো আল্লাহু আকবার। কথা বলেন ঠিক কিনা? আল্লাহু আকবার। এই জায়গার ভিতরে আমি আল্লাহ একটা কপাল দিয়েছি, এই কপালটা জমিনের মধ্যে লুটে দিয়ে বান্দা বলবে সুবহান রাব্বিয়াল আলা। যেই মাত্র কপালটা ঠেকায়া দিবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের গুনাহগুলা মাফ করে দিব। বান্দা মুখ দিয়ে আল্লাহকে ডাকবে, আল্লাহর সঙ্গে নাফরমানি করবে না। বান্দা কান দিয়ে আল্লাহর ডাক শুনবে, বেহুদা ডাক শুনবে না। বান্দা চোখ দিয়া ভালো কিছু দেখবে, সিনেমার অশ্লীলতা দেখবে না। বান্দার কপাল দিয়া একমাত্র আল্লাহর কুদরতি কদমে সেজদায় উঠবে, পৃথিবীর কোন মানুষেরই কদমে সেজদা দেওয়া যাবে না। এটার নাম হলো উদখুলু ফিস সিলমি কাফা। আপনারা তো অনেকে মনে করতেছেন হুজুরে এইদিকে আসলে মনে হয় একটু বাইল দিয়ে আওয়াজ করে। না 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 না, আমি সিরাজগঞ্জে থাকতে পারি, কিন্তু একদিনের ভিতরে কোটি লোকের কাছে সিরাজগঞ্জের ওয়াজ চলে যাবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমাদের আদর্শের কথাগুলো আপনারা এতদিন সরাসরি শুনেন নাই, এই জন্য মনে হয়েছে আমরা মনে মাজার পূজারী।
কম কইছেন আমরা রে, কম কইছে না, এখনো কম কন। এগুলা বন্ধ করেন, এগুলা বন্ধ করেন। আমরা কখনো আল্লাহ ছাড়া কাউকে সেজদা করি না। সেজদা পাওয়ার মালিক হলো একজন, জবান খুলে বলেন তিনি কে? এটা কি নতুন বলতেছি না আগেও বলতেছি? আমার ধারা অনেক ভিন্ন। আমি সাদাকে সাদা বলি, কালোকে কালো বলি। সকল বিশ্বের মুসলমানদের ইউনিটির জন্য আমি কাজ করি। আমাদের মধ্যে দীর্ঘদিন সংগ্রামের পরে যেই বিভাজন চলে আসছে, এই বিভাজন যত বাড়বে দিন শেষে ক্ষতি মুসলমানেরই হবে। কথা বলেন, কেউ রাষ্ট্র পাহারা দিবে, কেউ ধর্ম পাহারা দিবে। এই জন্য ধর্ম এমন একটা জিনিস, এটা আপনার দুইটা সিস্টেম ছাড়া আপনি কখনো বাস্তবায়ন করতে পারবেন না। রাষ্ট্রের ভিতরে আপনি ধর্মের নীতি ঢুকাতে পারবেন, প্রত্যেকটা পরিবারের জীবনেও আপনি ধর্মটা ঢুকাইতে পারবেন, কিন্তু ঢুকাইতে গেলে কোনো উগ্রতা থাকবে না। আল্লাহ বলছেন, যদি তুমি দিনটাকে প্রেজেন্টেশন করতে যাও তাইলে দুইটা মূলনীতি তোমাকে গ্রহণ করা লাগবে। জবানটা খুলে কোন কয়টা? এই দুইটা মূলনীতি হলো আমার কাছ থেকে শুনেন। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেছেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা যদি মানুষের কাছে আমি আল্লাহর বেঁধে দেওয়া বিধানগুলো প্রেজেন্টেশন করতে চাও, দুইটা নীতি লাগবে। একটা হলো হিকমত, কৌশল লাগবে। তো কৌশল করে আপনাদেরকে সরল সরল ভাষায় কথাগুলো এখনো বোঝাইতেছি। এই কথাগুলো কখনো আমাদের মধ্যে বলার হিম্মত কেউ রাখে নাই। ওরা মনে করতো যে আমি যদি আমার আদর্শের কথা বলি মনে হয় যেন কেউ আমারে ধরে মেরে ফেলবে। অথচ যেইগুলোর বিষয় নিয়ে আপনাদের মনের ভিতরে কুটিলতা আছে, সেই বিষয়গুলো আমি আপনাদের সামনে তুলে ধরতেছি। আমার বাবার বেঁধে দেওয়া বাপ দাদার নিজের মন গড়া কথা দিয়া বাঁধতেছি না, আমি দলিল দ্বারা বাঁধতেছি। পৃথিবীর কেউ তার বিরোধিতা করার অধিকার না। কথা যদি সত্য হয় আপনি কি ফেলে দিতে পারবেন? এই জন্য আপনাকে হেকমত লাগবে। জোর কইরা কাউকে বোঝাতে গেলে টিউবওয়েলের নাক বেশি ডাক দিলে প্যাঁচ কেটে দেয়। মানুষকে যদি আপনি কঠিন ভাষা বইলা সত্যটা বুঝাইতে চাইবেন, ততই মানুষটা আপনার কাছ থেকে দূরে চলে যাবে। এই জন্য আপনাকে এমন ভাবে দিন বোঝাইতে হবে যেন মাস্টার্স পাস যে সেও বুঝতে পারে, আবার রাস্তার রিক্সাওয়ালাও সেটা বুঝতে পারে। কথা বলেন, ইসলাম তো কঠিন না, আবার ইসলাম কঠিন, এটা কঠিন না আবার কঠিন। কথা বলেন ঠিক না? আর একটা মূলনীতি।
হলো ওয়াল মাউইজাতিল হাসানা, সুন্দর কথার দ্বারা মানুষকে হকের দাওয়াত দিতে হবে, কোনো রাগ করে দাওয়াত দেওয়া যাবে না। এই জন্য আমার নবী, আপনার নবী রহমাতুল লিল আলামিন, উনি যখন কাফেরের সামনে সুন্দর ব্যবহার করতেন, অসংখ্য কাফের যাদের কপালে হেদায়েত লেখা আছে তারা কালিমা পড়া নবীর কাছে মুসলমান হয়ে গেছে। আর বড় করে বলেন না সুবহানাল্লাহ, বলেন না। আর যার কপালের মধ্যে হেদায়েত নাই, আল্লাহ বলছেন ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনযিরহুম লা ইউমিনুন। নিশ্চয়ই যারা কাফের, যাদের কপালের মধ্যে হেদায়েত নাই, আল্লাহ বলছে এ বন্ধু, আপনি এদেরকে ভয় দেখান আর না দেখান, এরা কখনো ঈমান আনবে না। কেন ও বন্ধু জানেননি কেন? আল্লাহ বলছেন খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া ওয়া লাহুম আযাবুন আযীম। আল্লাহ বলে, বন্ধু গো, আমি আল্লাহ যার কলবের মধ্যে মোহর মেরে দিয়েছি, আমি আল্লাহ যার চোখের মধ্যে আবরণ ফেলে দিয়েছি, যার কানের মধ্যে পর্দা ফেলে দিয়েছি, আপনি এদেরকে ভয় দেখান আর না দেখান, এরা কখনো ঈমান আনবে না। আমি আল্লাহ তাদের জন্য জাহান্নামের বড় শাস্তির ব্যবস্থা রেখে দিয়েছি। আল্লাহু আকবার না কেন? ইয়া রাসূলুল্লাহ, দেখবেন কাফের যেমন আছে মুনাফিকও আছে, আছে কিনা বলেন? আল্লাহ বলেন ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না। ও বন্ধু, মানুষের মধ্যে এমন কিছু লোক আছে গো যারা আপনার সামনে এসে বলবে ইয়া রাসূলুল্লাহ, আমরা আল্লাহর উপরে ঈমান এনেছি। আল্লাহ বলে মানুষের মধ্যে এমন কিছু লোক আছে যারা বলবে ওয়াবিল ইয়াউমিল আখির, আখিরাতের প্রতি ঈমান এনেছি। আল্লাহ বলেন বন্ধু, আমি আল্লাহরে মানলে মুমিন না।
আমার আখিরাতকে বিশ্বাস করলে মুমিন না। আমি বলি না, আমার আল্লাহ কয় ওয়ামা হুম বিমুমিনিন। যারা বলতেছে আমি আল্লাহকে ভালোবাসে আর আখিরাতকে বিশ্বাস করে, এরা আসলে ইমানদার নয়। কারণ এর দ্বারা প্রমাণ হয়ে যায় আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলেই আল্লাহ মানা হয়। কথা বলেন ঠিক কিনা? আরে হাত তুলে বলেন ঠিক কিনা বলেন? হ্যাঁ, আমার আল্লাহ বলছেন আকিমিস সালাতা লিযিকরি, তোমরা নামাজ পড়ো আমি আল্লাহকে স্মরণ করার জন্য। এখন নামাজটা কেমনে পড়তে হবে যদি বুঝতে চান আমার নবীর দিকে যেতে হবে। কারণ কেন জানেননি? লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আমার নবীর মধ্যেই আছে আমাদের জন্য উত্তম আদর্শ। নবী বলছেন আমি যেমন করে নামাজ পড়ি তুমি এমন ভাবে নামাজ পড়ো। এ যুবকের দল, আমরা নামাজ পড়তে জানি না। আমরা নামাজ পড়লে লাভ হইব কি? আমাদের জবান থেকে মিথ্যা কথা দূর হয় নাই। নামাজ পড়লে লাভ হবে কি? অন্তর থেকে মুনাফিকি দূর হয় নাই। নামাজ পড়লে লাভ হবে কি? হালাল খাইতে আমরা জানি না। নামাজ পড়লে লাভ হবে কি? মা বাবার মনে কষ্ট দিতে ভাবি না। নামাজ পড়লে লাভ হবে কি? হারাম খাইতে আমরা কুণ্ঠাবোধ করি না। এই জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা। আল্লাহ বলছেন হ্যাঁ ইমানদারগণ, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে ঢুকো। তার মানে এখানে তিনটা চারটা জিনিস পেয়ে গেলাম। এক নম্বর, আল্লাহকে মানলে মানার মতো মানতে হবে, নবীকে মানলে মানার মতো মানতে হবে, ওলি আল্লাহকে মানলে মানার মতো মানতে হবে, আর মা বাবাকে মানলে মানার মতো মানতে হবে, কোরআন মানলে মানার মতো মানতে হবে। যারা অর্ধেক মানে অর্ধেক মানে না, আমার আল্লাহ কইনাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। যারা আল্লাহর বিধান অর্ধেক মানে অর্ধেক মানে না, এরা হইল দুনিয়ার জমিনের মুনাফিক।